সোনাই রোডে যে NHIDCL এর সোনাই রোডে হাইওয়ে যে কাজ চলছে, যেটা মিজোরাম শিলচরের রাস্তা, সেই হাইওয়ে রাস্তা হঠাৎ করে দেখা যায় প্রায় আড়াই ফুট তিন ফুট, কোনো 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 জায়গাতে তিন ফুট সাড়ে তিন ফুট জায়গা রাস্তা উঁচু করা হয়েছে। তাই সোনাই রোডের যে ব্যবসায়ীরা আছেন, সোনাই রোডের যে স্থানীয় জনগণরা আছেন, ওনারা একটা আতঙ্কিত হয়ে পড়েছেন যে এবারে বর্ষাতে আস্তে প্রত্যেকটা গল্লি, প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা বাড়িতে এবার এই যে মানে বৃষ্টির জল, সেই বৃষ্টির জমা জল প্রত্যেকের বাড়িতে ঢুকবে, নালা নর্দমার জল প্রত্যেকের বাড়িতে ঢুকবে। আমরা সেটা নিয়ে অনেকে এর আগেও সোনাই রোড উন্নয়ন সংস্থা অনেকবার এসে NHIDCL অফিসে জিএম এর সাথে দেখা করেছেন, ওনারা অভিযোগ তুলে ধরেছেন এবং কয়েকটা ক্রস কালভার্ট আছে, সেগুলো ক্রস কালভার্টের কাজও এখন পর্যন্ত করা হয়নি। ড্রেনের কাজ চলছে, অতি নিম্নমানের কাজ চলছে এবং সেই প্রত্যেকটা ড্রেনের সঙ্গে কেউ দোকান আছে, এখানে অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে। এখানে এইগুলা ড্রেনে দেখা যায় যে এইট এম এম রড দিয়ে কাজ চলছে, যেগুলো ড্রেনের উপর কোনো ধরনের কোনো ভারী জিনিস চলাচল করতে পারবে না। সে অনেকগুলা এই সোনাই রোডের মানুষ আজকে এই রাস্তাটা একটা রাস্তা থেকে একটা বান্ধে পরিণত হয়ে গেছে। এটা ইএনডির একটা বাঁধ হয়ে গেছে যে দুই দিকে থেকে প্রায় তিন ফুট উঁচা রাস্তা। ভারতবর্ষে কোনো জায়গাতে আমরা দেখিনি যে এইভাবে রাস্তার কাজ যখন নতুন করে হয় তখন একসাথে তিন ফুট উঁচা করা হয়। এটা একটা অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ চলছে। সেটা নিয়ে আমরা সোনাই রোডের এলাকাবাসীকে নিয়ে আজকে আমরা জিএম এর সাথে দেখা করতে এসেছিলাম। জিএম আমাদেরকে যে উত্তর দিয়েছেন, উনি বলছেন যে ওনাকে আগের জেলাশাসক বলেছেন যে রাস্তাটা কিভাবে করা যায়, তুমি রাস্তাটা করে নাও, মানুষে কি হবে সেটা নিয়ে চিন্তা করতে হবে না। আশ্চর্যজনক ব্যাপার যে জনগণের কর দিয়ে, জনগণের ট্যাক্সে আজকে সরকারের যে টাকা, সেই সরকারের টাকা স্যাংশন করা হয় মানুষের চলাচলে ভালোর জন্য, মানুষের ডেভেলপমেন্টের জন্য। আজকে এই ডেভেলপমেন্ট চলছে যে মানুষ যা যেভাবে মরুক সেটা চিন্তা করে লাভ নেই, আমাদের এই হাইওয়ে রাস্তাটা বানাতে হবে। সেই হিসাবে জিএম উনি তোনার হাইওয়ে রাস্তার হালে চিন্তা করছেন যে রাস্তাটা যাতে জল না উঠে, কিন্তু রাস্তাটা হাইট করার জন্য দুই দিকে ঘর বাড়িতে জল ঢুকবে। সেটা নিয়ে যখন আমরা জিএমকে অনেক সময় আমরা যে এখানের এলাকাবাসীর পক্ষ থেকে যে আমরা অভিযোগগুলো তুলে ধরলাম, জিএম আমাদেরকে কথা দিয়েছেন শুধু যে দুইটা ক্রস কালভার্ট অতি সত্বর করে দেবেন, কারণ সোনাই রোড উন্নয়ন সংস্থা অনেকবার এই ক্রস কালভার্টের জন্য আবেদন জানিয়েছেন, কিন্তু আজকের দিন পর্যন্ত কাজ ধরা হয়নি। আজকে জিএম আমাদেরকে কথা দিয়েছেন যে আগামী পনেরো দিনের ভিতর দুটা ক্রস কালভার্টের কাজ সম্পন্ন করা হবে। ক্রস কালভার্ট না হলে বর্ষা আসন্ন এবং বর্ষা আসলে এবার মানুষের হাহাকার পরিস্থিতি হবে। সোনাই রোড থেকে এই বৃহত্তম এরিয়া নিয়ে লিঙ্ক রোড, সোনাই রোড, নাগাটিল্লা, এই এত অঞ্চলের মানুষ এবার জলমগ্ন করে থাকবেন। তাই উনি বলেছেন, আমাদের কথা দিয়েছেন পনেরো দিনের ভিতর করবেন। এবং তার থেকেও উনি আরও বলেছেন যে আসাম গভর্নমেন্টের ডিপার্টমেন্টদের সঙ্গে ওনাদের কোনো কোপারেশন নেই এবং কোপারেশন না থাকার ফলে আজকে দেখা যায় যে ওনাদের যখন রাস্তার কাজ চলছে তখন এসিবি এই লাইন ইয়ে হয়ে অনেকের ঘরের টিভি, ফ্রিজ, ইলেকট্রনিক জিনিস নষ্ট হয়েছে। ওনারাদের সঙ্গে এসিবির কোনো যোগাযোগ নেই, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের সাথে ওনাদের কোনো সম্পর্ক নেই। মিউনিসিপ্যালিটি আশ্চর্যজনক ব্যাপার, এদিকে যখন ওনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যখন টাকা স্যাংশন হয়েছে, ঠিক ঠিক সেই সময় দেখা যায় মিউনিসিপ্যালিটি চল্লিশ লাখ টাকার একটা আনটাইড ফান্ডের কাজ, ড্রেনে কাজ করেছে, যে ড্রেনের কাজটা মাত্র সম্পূর্ণ হয়েছে কিছুদিন আগে, ছয় সাত মাস আট মাস আগে। এখন দেখা যায় এই ড্রেনটা আবার নতুন করে বানাতে হবে। তাহলে দেখুন যে সরকারের টাকাকে কিভাবে অপচয় করা হচ্ছে। একবার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফান্ড আনা হচ্ছে, এনে এসে উন্নয়নের নামে যে হরিণ লুট চলছে, আমরা যে বারবার বলে আসছি যে উন্নয়নের নামে হরিণ লুট চলছে, এবং কংগ্রেস যখন এইসব হরিণ লুট নিয়ে যখন এখন আওয়াজ তুলছে, তখনই বিজেপির গাত্র দেওয়া হচ্ছে, বিজেপি নেতাদের গাত্র দেওয়া হচ্ছে। ওনারা বলছেন যে আমরা উন্নয়নে বাগড়া দিচ্ছি, আমরা উন্নয়নে বাগড়া দিইনি। সরকারি টাকাকে উন্নয়ন নামে যেভাবে তারা অপচয় করে যাচ্ছেন, একদিকে সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ড, একদিকে আনটাইড ফান্ড, একদিকে মিউনিসিপ্যালিটি নির্বাচন না করে জনগণের করের টাকা দিয়ে ওনারা ইচ্ছা মতো ওনারা খরচ করে যাচ্ছেন। হাইওয়ে রোডের মধ্যে মিউনিসিপ্যালিটির ড্রেন, মিউনিসিপ্যালিটির টাকা সাধারণত মিউনিসিপ্যালিটির গল্লিতে খরচ করা হয়, মিউনিসিপ্যালিটি ছোটো ছোটো রাস্তাতে খরচ করা হয়। দেখা যায় এখানে হাইওয়ের মধ্যে মিউনিসিপ্যালিটি ড্রেন বানানো হয়েছে চল্লিশ লাখ টাকা খরচ করে। এটা উদ্দেশ্যটা কি, যে কিভাবে উন্নয়নের নামে হরিণ লুট করা যায় টাকাকে, উন্নয়নের নামে কিভাবে টাকাকে আত্মসাৎ করা যায়, ওটাই হচ্ছে এই বর্তমান সরকারের লক্ষ্য। আজকে আমরা বলেছি যে সোনাই রোডবাসীকে আপনারা যেভাবে হোক যাতে এবার বর্ষাতে মুক্তি পায় মানুষ, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দিন। উনি বলেছেন যে উনিও ডিসির কাছে অভিযোগ করেছেন, তাতে অতি সত্বর একটা মানে সব লাইন ডিপার্টমেন্টকে নিয়ে কিভাবে একটা সমাধান করা যায়, সোনাই রোডবাসী কিভাবে এবার এই যে বর্ষার সময় জলমগ্নতে মানে বাঁচানো যায়, সেই চিন্তাটুকু উনি করবেন। এবং পনেরো দিনের ভিতরে ক্রস কালভার্ট করা হবে। যদি পনেরো দিনের ভিতরে ক্রস কালভার্ট না করা হয়, জেলা কংগ্রেস বাধ্য হবে এই NHIDCL অফিসকে ঘেরাও করতে, ধর্ণা ধরতে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে বাধ্য হবে।